মাসুম ভাইয়ের কোয়ার্টারে এ জায়গায় প্রথম জোর করে নিয়ে গেছিল আমারে আমার অনেক মার দূর করছে পরে আমি জানি না পরে ওই জন্য আমার ঠান্ডার সাথে কি মিশে খাওয়ায় কিভাবে নিয়ে গেছে সেটা আমি বলতে পারি না নরসিন্দিতে বিয়ের দাবি নিয়ে প্রেমিকের বাড়িতে পাঁচ দিন ধরে অনশন করছেন সুমায়া নামের এই তরুণী তাকে দেখে বাড়ি থেকে পালিয়েছে প্রেমিক তবে পালেও শেষ রক্ষা হয়নি প্রেমিকের বিয়ের দাবি নিয়ে পাঁচ দিন ধরে প্রেমিক ইউসুফের বাড়িতে অবস্থান করছেন এই তরুণী ওই আমার কাছে গিয়েছিল পড়া আমি ওর উত্তর দিছি আমার বিবাহিত আমি সবার সামনে উত্তরটা দিছি পড়া ওই কয় তুই বিবাহিত হয়েছিস তাতে কি হয়েছে তো তোর লোক সম্পর্ক আমার ভালো লাগছে এই তরুণীর অভিযোগ দেখিয়ে একাধিকবার তার সাথে শারীরিক সম্পর্ক করেছেন নরসিংদীর সদর উপজেলার শিলমান্দি ইউনিয়নের আদিল মিয়ার পুত্র এসব আমার বিয়ের কথা কইছে অনেক আশা দেখাইছে অনেক স্বপ্ন দেখেছে অনেক জায়গায় আমার ঘুরতে নিয়ে গেছে

ইয়ে হয় জিজ্ঞেস করি আমি তো আমার সাথে এরকমটা কর বা তোমার সাথে এরকমটা করতেছি বা তোমার তো আমি বিয়ে করবো প্রেমিকার অভিযোগ পরে বিভিন্ন সময়ে বিয়ের প্রলোভন দেখিয়ে ফ্যাক্টরির কোয়ার্টারে রেখে রাতভর শারীরিক সম্পর্ক করে প্রেমিক তারপরে যে আমি যখন সকালবেলা আমার জ্ঞান ফিরতো তখন আমি জিজ্ঞেস করতাম হ্যাঁ সারা রাতে ছিল যখন ডি টি তখন আমি নিজে গেটে নিয়ে যেত বা গেটের ভিতরে নিয়ে নিজে নিয়ে দিয়েই তো সবার রাত্রে চোদ্দোই ফেব্রুয়ারি রাতে বিকেল বেলা আমার পাঁচ দুনাতে নিয়ে এসেছি আমার মেরামিও দেখছে কোয়ার্টারে বাইরেতে খাবার ন হয়েছে খাবার নোর পরে কি হয়েছে সেটা আমি বলতে পারি না না আমার কোনো জ্ঞান ছিল না তারপরে যে সকালে আমার ডিটি রাত্রের ডিটি ছিল তখন পরে বিকালে যখন আমার জ্ঞানটা ফিরে তখন যে আমার জিজ্ঞেস করি আমি কই আমি কালকে এসেছি তোলে আজকে আমার এরকম অবস্থা কেন পরয় কোনো কিছু বলে না না বলা কর রেডিও তো মানে নেদিম পরে আমি বুড় কাপড়ে পর আমার মেলের গেটের কাছে নিয়ে দিয়ে আসি এক পর্যায়ে তরুণী বিয়ের জন্য চাপ দিলে সে নানাভাবে হুমকি ও মারধর করতে থাকে পরে গত শনিবার বিয়ের দাবিতে ওই তরুণী হাজির হন প্রেমিকের বাড়িতে কোনোভাবেই প্রেমিকাকে ম্যানেজ করতে না পেরে বাড়ি থেকে পালিয়ে যায় যুবক এমনি ভালো গেটের গেটে সামনে নিয়ে আসে নিয়ে আসা বা আমারে পানি দেয় বা একটা স্পিড দেয় না আমি তো জানি না বা স্পিডের ভিতরে কি মিশানো হয়েছে কয়েক দুই মাস যাক তারপরে বিয়েতে করি আমার বাড়িতে যদি না মানে আমি তোমার পালাই নিয়ে যাবো টানের বাসায় এসেছি আজকে পাঁচ দিন হইতেছে ওর প্রথম রাত ওই ছিল মাইদের রুমে ওই আমার সাথে ছিল সারা রাত বৈশা ছিল আর আব্বু মই রুমে ছিল ওর বাইয়া বাবি পাশের রুমে ছিল আর ওই আমার সাথে মাইদের রুমে ছিল ঠিক ওই বিয়ে করবো না হলে দুনিয়াতে আমার মায়েরা ফালাই দেব তাহলে না হলে আমার নিজের নিজে আমি নিজেই মৃত্যু গ্রহণ করবো আমি বিয়ে করবো ওরা না পাইলে আমি দুনিয়া ছেড়ে দিব আর কোনো কিছু জানি না শিলমান্দি ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানান বিয়ের দাবিতে অনশনের বিষয়টি তিনি শুনেছেন খতিয়ে দেখে সমাধানের চেষ্টা করবেন কেউ আমার আশা দিছে ওই সবকিছু দেখায় এখন হ্যাঁ কে লাগে বিয়ে করব হ্যাঁ এখন অনেক রকম আমার বিয়ে হয়েছে বা অনেক কিছু কে আগে যাই না সব সবকিছু আমার সাথে প্রেম করছে প্রেম করে এখন আমার ইজ্জতটা নিয়ে কে লাগে মুখ কথা